আর এই কন্টেন্ট তৈরি করতে হবে হেল্পের জন্য, যে যে মানুষগুলা যে ইনফোগুলো জানে না ওই ইনফোগুলো আমাকে জানাইতে হবে। থার্ড যে প্রবলেম, প্রথম প্রবলেম ক্লিয়ার, প্রোডাক্ট কিভাবে খুঁজে পাবো, প্রোডাক্ট কিভাবে খুঁজে পাবো, নাকি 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 সমস্যা খুঁজবো? আবার জি জি বলেন কেন? প্রোডাক্ট খুঁজবো নাকি সমস্যা খুঁজবো? ওকে। দ্বিতীয় যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে হলো মার্কেটিং করার জন্য ডাইরেক্ট সেলিং আমরা করব না। আমরা যদি ফ্রিও করি মানুষকে ভ্যালু দিব, ভ্যালু দেওয়ার পরে মানুষ যখন আপনার কাছে আসবে তখন আপনি তাদেরকে রিমার্কেটিং করেন, ওটা সমস্যা নাই। প্রথম মার্কেটিংয়ের জন্য আপনাকে তারা সেলার হিসেবে না চায়, তারা যেন জানে যে এই ভাই এই বিষয়ে এক্সপার্ট এবং তার কথা আমার শুনতে হবে। আপনি কিডস নিয়ে বিজনেস করতেছেন, শুরুতে বললাম কিডসদের অনেক হ্যাক্স আছে, সেগুলো শেয়ার করেন যে একটা বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হবে, তাকে কথা শোনাইতে হবে কিভাবে, সে কিভাবে বললে শুনবে, তার কোন কোন জিনিসগুলো খেয়াল রাখতে হবে, তার জন্য বাবা মার কর্তব্য কি, কিভাবে তাকে শাসন করতে হবে, কিভাবে মোবাইল থেকে বিরত রাখতে হবে। আমি দেখেন এখানে দাঁড়ায় কতগুলো কন্টেন্ট বলে দিলাম, প্রত্যেকটা কন্টেন্ট আপনি লেখেন, ভিডিও করেন, কাজ হয়ে যাবে। দেখবেন প্রত্যেকটা বাবা মা আপনাকে ফলো করা শুরু করছে। That's all. Then you can share যে এটার সব থেকে ভালো উপায় হচ্ছে হলো এই এডুকেশনাল টয় অর সামথিং যেটা দিয়ে আপনি হেল্প পেতে পারেন। They will get that. Third যে যারা একটু সেল করা শুরু করছেন বা সেল জানেন, তাদের মেইন প্রবলেম হচ্ছে হলো আমি সেল বাড়াবো কিভাবে, আমি সেল বাড়াবো কিভাবে, স্কেল আপ করবো কিভাবে, তাই তো? এটাকে কে জানতে চান সেল বাড়াবো কিভাবে? আমাদের সেল আছে কার কার এখানে আমি দেখতে চাই যে আমরা অলরেডি সেল করতেছি অনলাইনে, কারা কারা এখন সেল করতেছেন? অনেক হাত, আলহামদুলিল্লাহ। তার মানে অলরেডি এটা আপনার জন্য খুব বেশি কাজে লাগবে। আর যারা শুরু করতে পারেন না তারা প্রথম দুটো প্রবলেম সলভ করেন। আমরা মনে করি যত বেশি আমরা মার্কেটিং করব তত বেশি মনে হয় আমরা সেল করতে পারবো।